অপর্ণার সঙ্গে কি কোনো রাজনন্দিনীর যোগ রয়েছে এমনটি বলছে আর্য তার মাকে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য এবং অপর্ণা একসঙ্গেই গোপালটা প্রতিষ্ঠা করছে। কারণ আর্য যখন অপর্ণাকে দেখে গোপালটা ফেলে দিবে, ঠিক সেই মুহূর্তে অপর্ণা এসে গোপালটা ধরে। তখন তো আর্য অনেক চমকে যায়। এদিকে আর্যর মা অনেক খুশি হয়ে যায়। তখন তারা দুজন একসঙ্গে গোপাল প্রতিষ্ঠা করতে থাকে। আর্যর মা মনে মনে বলে, ওরা দুজন একসঙ্গে গোপাল প্রতিষ্ঠা করছে, খুব খুশি হচ্ছে। তো গোপাল প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পর আর্য অপর্ণার দিকে তাকিয়ে আছে আর অপর্ণাও আর্যর দিকে তাকিয়ে আছে। ঠিক সেই মুহূর্তেই রাজনন্দিনীর রুমটা হঠাৎ করে খুলে যায়, যা দেখে আর্য এবং আর্যর মা অবাক হয়ে যায়। বলছে, এটা কি করে সম্ভব? আজকে অনেক দিন পর এই বন্ধ ঘরটা খুলে গেল। আর্য তো দেখে অবাক হয়ে যায়। অন্যদিকে অপর্ণা নিজের অজান্তে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে রাজনন্দিনীর রুমের দিকে যাচ্ছে, যা দেখে আর্য এবং তার মতো অবাক হয়ে যায়। বলছে, কি হচ্ছে এসব, কি হচ্ছে? এই পুজোর দিনে অনেক দিন পরে এই বন্ধ ঘরটা খুলে গেল আর অপর্ণা অজান্তেই ওই রুমের দিকে যাচ্ছে। কি হচ্ছে এসব, কিছুই তো বুঝতে পারছি না। তখন মীরা বলে, কি ব্যাপার, আপনারা চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? ও তো উপরে চলে যাচ্ছে। আজকেই তো এই বাড়ি তোর প্রথম দিন, তাহলে ও কিভাবে যাচ্ছে? আর আপনারা কিছু বলছেন না কেন? আর অপর্ণার মা বাবাকে মীরা বলছে, কি ব্যাপার, আপনারাই বা এভাবে দাঁড়িয়ে আছেন কেন? তখন দৌড়ে অপর্ণার মা বাবা অপর্ণার কাছে যায়। আর এদিকে অপর্ণা কিছু একটা মনে করতে থাকে। অতীতে রাজনন্দন যখন ছোট ছিল তখন পুতুলটা পড়ে যাচ্ছিল সিঁড়ি থেকে, সেটাই কল্পনা করছে। আর অপর্ণার মাথাটা ঘুরে যাচ্ছে। তখন অপর্ণার মা বাবা এসে বলে, এই অপু কি করছিস? অন্যের বাড়িতে এসে এভাবে ধুমধাম উপরে উঠে যায় নাকি? তখন অপর্ণা বলে, আমি উপরে যাচ্ছিলাম। কেন? যা শুনে অপর্ণার মা বাবা অবাক হয়ে যায়। এদিকে আর্য নিচে থেকে দাঁড়িয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। অপর্ণা মনে মনে বলছে, এই সিঁড়ি, ওই ঘর আমার কেন এত চেনা চেনা লাগছে? সেই পুতুলটার কথাই কল্পনা করতে থাকে যে সিঁড়ি থেকে পুতুলটা পড়ে যাচ্ছিল। তখন অপর্ণার মা বলে, অপু তোর কি হয়েছে? তুই বিড়বিড় করে কি বলছিস? এদিকে অপর্ণার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। অপর্ণার মা হাত ধরে বলে, কি ব্যাপার, ওর শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে কেন? এদিকে নিচ থেকে আর্য বলে, অপর্ণা তুমি ঠিক আছো? তখন অপর্ণার মা বলে, না স্যার ঠিক নেই, ওর শরীরটা ঠান্ডা লাগছে, ওর হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তখন আর্য বলে, ওকে নিচে নামিয়ে আনুন, বসে দিন ঠিক হয়ে যাবে। যা দেখে তো আর্য অবাক হয়ে যায়। এদিকে আর্যর মা চিন্তা করে যাচ্ছে, বলছে কি হচ্ছে, অপর্ণার সঙ্গে দেখা হওয়া, এই বাড়িতে এসে অদ্ভুত আচরণ, কিছুই তো বুঝতে পারছি না। তখন অপর্ণাকে সোফার মধ্যে বসিয়ে দেয়। আর তখন অপর্ণার মা বলছে, অপর্ণা ঠিক আছিস? কিন্তু অপর্ণা বসে থেকে সে উপরে ঘরের দিকে তাকিয়ে আছে আর বলছে, কি হচ্ছে আমার, ওই ঘর আমার কেন চেনা চেনা লাগছে, এরকম করছে। এদিকে অর্ক বলে, অপর্ণা তুমি ঠিক আছো তো? তা না হলে আমি ডাক্তার ডেকে নিয়ে আসবো। তখন অপর্ণা বলে, না স্যার আমি এখন ঠিক আছি, ডাক্তার লাগবে না। তখন অপর্ণার মা বলো, না এরকমই।
আর মাঝে মাঝে কি যে হয় নিজের মধ্যেই চেপে রাখে, কিছুই খুলে বলে না। তখন অপর্ণা বলে, আপনারা কোনো টেনশন করবেন না, পুজোয় আপনাদের আমি সমস্যা করে দিলাম। তখন আর্যর মা বলে, না অপর্ণা, তুমি কোনো সমস্যা করোনি, পুজো এখনো শেষ হয়নি। এদিকে আর্য উপরে চলে যায় সে রাজনন্দিনীর রুমের দিকে। এদিকে মানছি বলছে, এসব কি হচ্ছে, ও হঠাৎ করে উপরে কেন গেল, তাহলে কি এসব নাটক করছে? না না, নাটক করেই বা কি লাভ। এদিকে অর্ক বলছে, মানছি ও তো আমাদের বাড়িতেই প্রথম এলো, ও উপরের দিকে চলে যাচ্ছে, তো কিছুই চিনে না, কেন এরকম করলো? তখনই মানছি মীরার কথা মনে করতে থাকে, বলছে মীরা অপর্ণাকে নিয়ে এমনি চাপে আছে, ওর মনের মধ্যে যে কি চলছে এটা নিয়ে মিটিমিটি হাসতে থাকে। অর্ক তখন বলে, কি ব্যাপার, এরকম পরিস্থিতির মধ্যে তুমি হাসলে কেন? তখন বলে, না না, এটার জন্য নয়, এমনিতেই হাসছি। তখন আর্যমা বলে, মানছি একটু জল আনো তো। তখন মানছি জল নিয়ে আসে আর অপর্ণা জলটা খেতে থাকে। এদিকে আর্যর বাবা বলে, আর এদিকে আর্য রাজনন্দিনীর রুমে এসে বলে, বহু বছর এই দরজাটা লক ছিল, কিভাবে আজকে হঠাৎ করে লকটা খুলে গেল? আমি তো অনেক আগে ঢুকেছিলাম, তাহলে কি আমি লকটা বন্ধ করিনি? না না, আমার জানা মতে এটা তো হওয়ার কথা নয়। এটা বলে লকটা লাগিয়ে দেয়। অন্যদিকে অপর্ণার বাবা বলছে, আজকে না আমরা থাকতে পারবো না, কারণ পুজোটা শেষ করে যেতে পারবো না, অপর্ণার শরীরটা ভালো নয়, আমরা না হয় শরীরটা ভালো থাকলে আরেকদিন এসে ঘুরে যাব। তখন রাজলক্ষ্মী বলে, আপনাদের তো ধরে রাখতে পারছি না, তো প্রসাদটা খেয়ে গেলে শান্তি লাগতো। ঠিক আছে, ও যখন অসুস্থ আর আটকাবো না। এটা বলে যখন চলে যাবে তখন আর্য বলে, দাঁড়ান, যাবেন না, আমি আপনাদের এগিয়ে দিয়ে আসবো। তখন অপর্ণা বলে, না স্যার, বাড়ির পুজো ছেড়ে আপনি যাবেন না, আমি ঠিক আছি, আমরা যেতে পারবো। তখন মীরা বলে, ঠিক আছে, আমি বরং ওদের সঙ্গে যাই, ড্রপ করে দিয়ে আসি, তো উপলক্ষে ছুটি রয়েছে, রাস্তা খুব একটা জ্যাম নেই। তখন মীরা রাজি হয়ে যায়, ওদেরকে ড্রপ করে দিবে। তো মীরা ওদেরকে নিয়ে চলে যায়। এদিকে আর্য অপর্ণার জন্য খুব কষ্ট পেতে থাকে। তো পুজো শুরু হয়ে যাবে। আর্যর মা বলে, আর্য এসো, কিন্তু আর্য অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে আছে। এদিকে পুজো শুরু হয়ে গিয়েছে। রাস্তায় এসে অপর্ণার মা জুতোটা একটু নষ্ট হয়ে যায়, তো জুতো ঠিক করতে থাকে। তখন মীরা অপর্ণাকে বলে, হ্যাঁ অপর্ণা, এই বাড়িতে তো তুমি কখনোই আসোনি, তাহলে উপরে কেন যাচ্ছিলে? তখন অপর্ণা বলে, ম্যাম আমিও বুঝতে পারছি না আমি কেন উপরে গেলাম। তখন মীরা বলে, ও বুঝতে পারছিলে না, আমি বুঝিয়ে দিচ্ছি, সুজানা আর্য স্যার বেডরুমের দিকে যাচ্ছিলে। তখন অপর্ণা বলে, আমি বেডরুমের দিকে যাচ্ছিলাম কিভাবে? তখন মীরা বলে, বাহ, বেশ তো ড্রামা করতে পারো। তখন অপর্ণা বলে, শুনুন, আপনার এরকম ঘটনা ভালো না লাগতেই পারে, যদি আমি ঠিকই আর্য স্যারের বেডরুমের দিকে যেতাম না, তাহলে আপনার পক্ষে কখনোই সাধ্য ছিল না আমাকে আটকানোর। যা শুনে মীরা রাগান্বিত হয়ে যায়, বলছে, এই তো এই তো বলেছিলে তুমি অসুস্থ ছিলে, তুমি কিভাবে উপরে যাচ্ছিলে তুমি বুঝতে পারোনি, কিন্তু এখন তো খুব জোর গলায় কথা বলছো, তাও আবার আমার উপর। খুব তো ড্রামা করতে শিখেছো, খুব তো ড্রামা করতে পারো দেখছি। আচ্ছা যাই হোক, তুমি জ্ঞানে থেকে হোক না জ্ঞানে থেকে হোক, এতটা আমি জানতে চাই না, শুধু বলতে চাই নিজের জায়গাটা দেখো।
তখন অপর্ণা বলে, ম্যাম না, আপনি নিজের জায়গাটা দেখুন, আপনি থেকে আমি অনেক জুনিয়র, একটা জুনিয়র সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা আপনার মাথায় রাখতে হবে। আমরা খুব সাধারণ ফ্যামিলির মেয়ে, কিন্তু আমার মা বাবা এটুকু আমাদের শিক্ষা দিয়েছে, আমার মনে হয় এটুকু আপনার শিক্ষা নেই। হ্যাঁ হতেই পারে, আপনি একভাবে বড় হয়েছেন, আমি আরেকভাবে বড় হয়েছি। তখন অপর্ণার মা অপর্ণার বাবাকে বলে, কি হচ্ছে, ওরা দুজনে তো কি কথা বলছে? অপর্ণার বাবা বলে, আমার মনে ঠিক লাগছে না, কিছু একটা চলছে ওদের মধ্যে। তখন অপর্ণার বাবা বলে, অপর্ণা চল, হয়ে গিয়েছে। তখন অপর্ণা বলে, চলো বাবা, আমাদের এই গাড়ি করে যাওয়ার কোনো দরকার নেই, আমরা ট্যাক্সি ক্যাব নিয়ে চলে যাব। তখন মীরার সঙ্গে না গিয়ে অপর্ণা তার মা বাবাকে নিয়ে চলে যায়। এদিকে আর্য মীরাকে ফোন দেয়, বলছে ওরা পৌঁছে গিয়েছে। তখন মীরা বলে, আমাকে নেয়নি, ওরা একাই চলে গিয়েছে। যা শুনে আর্য তো রাগান্বিত হয়ে যায় মীরার উপর। এদিকে আর্য অন্য মানুষকে দাঁড়িয়ে আছে। তখন আর্যর মা এসে বলতে থাকে, আর্য ওরা পৌঁছে গিয়েছে? তখন বলে, মা ওরা তো মীরার সঙ্গে গিয়েছে। তখন বলে, মা ওরা তো মীরার সঙ্গে গেল, কিন্তু মীরাকে নেয়নি, ওরা একাই চলে গিয়েছে। তখন আর্যর মা বলে, তুমি ভুল করলে আর্য, তুমি নিজে গিয়ে ওদের পৌঁছে দেওয়া দরকার ছিল। তখন এই আর্য ফোন দেয় অপর্ণাকে, বলছে তোমরা কোথায় আছো? তখন অপর্ণা বলে, স্যার আমরা মাঝ রাস্তায় আছি, ট্যাক্সি ক্যাব করে যাচ্ছি। তখন আর্য বলে, তোমরা ওইখানেই দাঁড়াও, আমি আসছি, আমি তোমাদের পৌঁছে দিব। তখন অপর্ণা বলে, স্যার কোনো দরকার নেই, এই মাঝপথে কি গাড়ি থামায় একটা জুনিয়রের জন্য, আর ভাবার দরকার নেই, ঠিক আছে আমরা চলে যেতে পারবো। এটা বলে ফোন রেখে দেয় অপর্ণা। তখন আর্য খুব কষ্ট পায়। তো পুজোর শেষে আর্য সেই ঘটনাটাই ভাবতে থাকে, কিভাবে সে বন্ধ দরজাটা খুলে গেল এটাই ভাবছে। আর তখন ওইখানে আর্যর মা চলে আসে, বলছে, আর্য আমি যা ভাবছি তুমিও কি তাই ভাবছো? হঠাৎ করে সে বন্ধ ঘরটা কিভাবে খুলে গেল, অপর্ণার প্রবেশ, সবকিছু মিলে অদ্ভুত লাগছে। তখন আর্য বলে, মা এটা কি কাকতালীয়? আমি তো ওই ঘরটা লক করে রেখেছিলাম, কিভাবে আজকে খুলে গেল? অপর্ণা আসতেই এরকম কেন হলো? তাহলে কি মা অপর্ণার সঙ্গে রাজনন্দিনীর কোনো যোগসূত্র রয়েছে? যা শুনে আর্যর মতো অবাক হয়ে যায়। তো প্রিয় বেশ, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে? এবার কি রাজনন্দিনী যে অপর্ণা সব কিছু জেনে যাবে আর্য? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।